জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নতুন করে তাহসিন ইলেকট্রিকের একটি লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দর্শক, আমাদের যে ফেসবুক পেজ এই পর্যন্ত যত ভিডিও এবং যত ব্যবসায়িক যত ভিডিওই করে আসছে সব তাহসিন ইলেকট্রিকের, এখন পর্যন্ত তাহসিন ইলেকট্রিকের বাহিরে অন্য কোনো প্রতিষ্ঠান বা অন্য কোনো দোকানের ভিডিও তাহসিন ইলেকট্রিক পেজ কখনো করে নাই। তবে আপনাদের সহযোগিতা যদি কখনো পাই, কখনো যদি আমার চ্যানেল ওইরকম বড় হয়, তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব বাংলাদেশের আনাচে কানাচে যত ব্যবসায়ী আছে, শুধু ইলেকট্রিক নয়, ইলেকট্রিকের বাহিরে হোক, যে কোনো ব্যবসায়ী আসলে পাইকারি মালামাল কোথায় পাওয়া যায় এই সন্ধানে তাহসিন ইলেকট্রিক আপনাদের জন্য কাজ করবে। তো দর্শক, তো কথা আর বাড়াবো না, মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। তাহসিন ইলেকট্রিকের যে প্রতিষ্ঠান, আপনার শুধু তাহসিন ইলেকট্রিকের শোরুম নয়, আপনার এই দোকানই নয়, আমাদের আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরিতে তৈরি কৃত অনেক মালামাল কিন্তু তাহসিন ইলেকট্রিকে আছে এবং আদার্স অন্য অন্য কোম্পানির যে মালগুলো চাচ্ছেন, ইনশাল্লাহ আশা করি তাহসিন ইলেকট্রিক আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ রেখেছে। আর তাহসিন ইলেকট্রিকের থেকে যারা ইলেকট্রিক পণ্য নিতে চাচ্ছেন তারা হইল প্রতিটি পণ্যই পাইকারি রেটে, এবং শুধু প্রতিটি পণ্য বলতে তার, সুইচ, সকেট, আপনার multiplug, light, everything always electric জগতের যত আইটেম আছে আশা করি তাহসিন ইলেকট্রিক আপনাদের জন্য প্রস্তুত রেখেছে। একটা বাড়ি ওয়ারিংয়ের এবং ইন্ডাস্ট্রি ওয়ারিংয়ের যত প্রকার আইটেম আছে সবই তাহসিন ইলেকট্রিকে আসলে পাবেন। ব্র্যান্ড, নন ব্র্যান্ড সকল ব্র্যান্ডের জিনিসপত্রই তাহসিন ইলেকট্রিকে আসলে পাবেন। তো দর্শক, মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। এখানে দেখেন হইলো তাহসিন ইলেকট্রিকের যে আপনার কেবলস আছে, কেবলস তাহসিন ইলেকট্রিকের প্রতিটি সাইজ আছে কিন্তু আপনার লতা বলেন, এফটি বলেন, সিঙ্গেল কোর, টু কোর, আসলে প্রতিটি সাইজই তাহসিন ইলেকট্রিক আছে। এবং তামা বলেন, অ্যালুমিনিয়াম বলেন, সকল প্রকার তার তাহসিন ইলেকট্রিক আছে। এবং যারা ব্র্যান্ড চাচ্ছেন, এখানে দেখেন হলো ব্র্যান্ড আপনার হলো বিআরবি আছে, বিআরবির উপরে দেখতে পারতেছেন হলো বিজলি, তারপরে বিবিএস, ওয়ালটন, সকল প্রকার সকল কোম্পানির তারই কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনারা সর্বোচ্চ পার্সেন্টে, যেহেতু ডিলার, সর্বোচ্চ পার্সেন্টে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর তারের পরে যা দেখাইতেছি আপনার এখানে দেখেন হলো মাল্টিপ্লাগ। যে মাল্টিপ্লাগের কথা হইলো আমরা বারবারই ভিডিওর মাধ্যমে এবং লাইভের মাধ্যমে হলো বলে আসছি যে মাল্টিপ্লাগ, এই ইটপ মাল্টিপ্লাগের ডিলার কিন্তু আমরা। দেখেন এখানে ইটপ মাল্টিপ্লাগ সুস্পষ্টভাবে হলো দেখিয়ে দিচ্ছি। তো ইটপ মাল্টিপ্লাগের ম্যাক্সিমাম হলো আপনার চল্লিশটা আইটেম আছে, চল্লিশটা আইটেম, প্রতিটা আইটেমই কম তার এবং বড় তার, মানে বড় তার বলতে টু মিটার এবং ফাইভ মিটার, প্রতিটি সাইজের two metre five metre multiplug Tahsin electric থেকে নিতে পারবেন কোম্পানির রেটে। কারণ এই ইটপ মাল্টিপ্লাগের ডিলার কিন্তু তাহসিন ইলেকট্রিক। এই অত্র মার্কেটে যার যেই ধরনের যেই আইটেম, তাই ইটপের যে কোনো আইটেম তাহসিন ইলেকট্রিক থেকে নিয়ে অন্য অন্য দোকানদারও বেচে, কারণ যেহেতু কোম্পানির রেটে বেচে। আপনারা চাইলে আপনি কোম্পানির রেটে নিয়ে আপনার এলাকায় পাড়া মহল্লায় বাজার ঘাটে আপনি হোলসেল বিজনেস করতে পারবেন, কারণ তাহসিন ইলেকট্রিক হোলসেল বিজনেস করে আসছে, পাইকারি মাল বিক্রি করে। এখানে দেখেন হইলো আপনার লাইটের কিছু কানেকশন দেখাই। লাইট এটা শুধু আমাদের ক্যাশে ক্যাশের পাশে হাতের সামনে কিছু আইটেম রাখছি, যদি তাৎক্ষণিক কোনো কাস্টমার আসে তাদেরকে দেখানোর জন্য। এখানে দেখেন হইলো আপনার ফাইভ ওয়াট বলেন, নাইন ওয়াট বলেন, পনেরো ওয়াট বলেন, বিশ ওয়াট বলেন এবং ডিব্বা বলেন, কলস বলেন, আপনার সকল প্রকার হইলো লাইট কিন্তু তাহসিন ইলেকট্রিক থেকে পাইকারি রেটে নিতে পারবেন। এখানে হইলো আপনার যারা ইমার্জেন্সি ভাল্ব বলে অনেকে, যেটাকে আমরা এসিডিসি, আমাদের পরিভাষায় এসিডিসি বলি, ইমার্জেন্সি বাল্বও কিন্তু তাহসিন ইলেকট্রিক থেকে সর্বোচ্চ কম রেটে পাইকারি রেটে নিতে পারবেন। এখানে দেখেন তারপর যারা হইলো আপনার ক্যান্ডেল লাইট চাচ্ছেন এবং হলো সোলার লাইট চাচ্ছেন এবং হলো যারা গ্যাং সুইচ চাচ্ছেন, এখানে দেখেন হিউজ পরিমাণ গ্যাং সুইচ আছে, অনেক কোম্পানির গ্যাং সুইচ আছে। আপনার কেজুয়াল বলেন, কেজ বলেন, সানপ্লাস, ইএস, ডোসেন, উইনার, সকল প্রকার কোম্পানির কিন্তু গ্যাং সুইচ তাহসিন ইলেকট্রিক আপনাদের জন্য রেখেছে। তো গ্যাং সুইচগুলো সর্বোচ্চ পার্সেন্টে, সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ছাড়ে তাহসিন ইলেকট্রিক কিন্তু গ্যাং সুইচ বেঁচে থাকে। তো তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। এবং হলো যারা হলো কেবলস আইটেম, যে কম দামি যারা রাব ইউজ করার জন্য হলো কেবল আইটেম চান, এই যে দেখেন এখানে কেবলস আছে। কেবলস কিন্তু আপনার একে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত কেবল আছে। এই যে দেখেন একটা কেবলস আপনার চল্লিশ ছিয়াত্তর, এটা কিন্তু আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কয়েল। তারপরে আছে দুইশো বিশ টাকা চোদ্দো ছিয়াত্তর, তারপরে তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের তার কিন্তু তাহসিন ইলেকট্রিক আছে। এখানে দেখেন হলো যারা হইলো আপনার এফপি তার চাচ্ছেন, এফপি তার টু কোর আপনার তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। এটা চল্লিশ ছিয়াত্তর বলে, এটা হলো চায়না তামা বলে, কেউ অ্যালুমিনিয়াম বলে। আপনার তিনশো আশি টাকা থেকে শুরু, তিনশো আশি টাকা, চারশো বিশ টাকা, এরকম বিভিন্ন কোয়ালিটি হাই রেঞ্জের পর্যন্ত তাহসিন ইলেকট্রিক তার রেখেছে। তো এখানে হইলো যারা হইলো সুইচ সকেট চাচ্ছেন, দেখেন হলো সুইচ সকেট আমি দেখাইতেছি। একবার কম দামি থেকে তিনটা পাঁচটা কোয়ালিটি, পাঁচটা ছয়টা কোয়ালিটির হলো সুইচ সকেট তাহসিন ইলেকট্রিক রাখছে। আপনার সুইচ সকেট হলো সর্বনিম্ন সত্তর টাকা ডজন থেকে শুরু, সত্তর টাকা আছে, পঁচাশি টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে এবং হলো দুইশো বিশ দুইশো বিশ টাকা পর্যন্ত কিন্তু সুইচ সকেট তাহসিন ইলেকট্রিকে আছে। তারপরে ধরা হইলো আপনার বাটন হোল্ডার চাচ্ছেন, বাটন হোল্ডার হইলো তাহসিন ইলেকট্রিক থেকে নিতে পারবেন একশো পাঁচচল্লিশ টাকা ডজন থেকে শুরু, একশো পাঁচচল্লিশ টাকা, একশো ষাট টাকা, তারপরে হইলো আপনার একশো আশি টাকা, দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ, তিনশো বিশ টাকা পর্যন্ত বাটন হোল্ডার তাহসিন ইলেকট্রিকে আছে। শুধু তিন তিন, এটা হলো ছোট সাইজ যেটা, এটাকে তিন তিন বলে, এবং বড় সাইজ যেটা হলো দেখতেছেন এটাকে পাঁচ পাঁচ বলে। বড় সাইজ, বড় সাইজ গোল্ডেন বলেন, সিলভার কালার বলেন, বা ঝাড়া মডেল বলেন, সুপারস্টার মডেল বলেন, উইনার মডেল বলেন, বিভিন্ন মডেলের গ্যাং সুইচ কিন্তু বাটন হোল্ডার কিন্তু তাহসিন ইলেকট্রিকে আছে। আপনারা প্রতিটি পণ্যই, এক কথায় বলতে গেলে প্রতিটি পণ্যই কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। তারপরে যারা হইলো মফস্বলে বেশিরভাগ হইলো এই সিক্স পিনগুলো বেশি চলে, পাথরের সিক্স পিনগুলো, পাথরের সিক্স পিনগুলো এই জন্য নেয় কারণ মফস্বলে হিউজ পরিমাণ হইলো অটোরিকশা চলে। তো এই অটোরিকশার জন্য আসলে পাথরের সিক্স পিনগুলো ব্যবহার করে, কারণ অটোরিকশায় অনেক বোল্ট টানে। তো সেক্ষেত্রে পাথর পাথরের হইলো সিক্স পিনগুলো দিলে কি হয়, আপনার হলো সিক্স পিনটা পুড়ে না। তো এরকম পাথরের সিক্স পিন বলেন, তারপরে পাথর ছাড়া পিসি বলেন, সর্বনিম্ন সিক্স পিন আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আটচল্লিশ টাকা পিস থেকে শুরু। আটচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, বিভিন্ন রেঞ্জের হলো সিক্স পিন আমাদের কাছে আছে। তারপরে হলো যারা সাব মিটার চাচ্ছেন সাব মিটার পাবেন, এবং হলো যারা টু পিন প্লাগ চাচ্ছেন, মোটরের হলো আপনার কণা ডিপি বলেন, তারপরে হলো আপনার এম কে ডিপি বলেন, আপনার সকল প্রকার সকল রেঞ্জের মাল কিন্তু তাহসিন ইলেকট্রিক আপনাদের জন্য রেখেছে। বেড সুইচ বলেন, টেস্টার বলেন, আসলে কত আইটেমের কথা বলবো। তাহসিন ইলেকট্রিক প্রায় হাজারের উপরে আইটেম কিন্তু তাহসিন ইলেকট্রিকে আসলে পাবেন। তো বন্ধুরা, যারা হইলো আমাদের কাছ থেকে বা তাহসিন ইলেকট্রিক থেকে যারা মাল নিতে চাচ্ছেন তারা সরাসরি আসবেন, কেননা অনেকেই আমার কিছু পার্টি আছে যারা এখন হইলো আমার কাছ থেকে রেগুলার মাল নিচ্ছে, তারা বলে যে ভাই অনেক প্রতারিত হয়েছি, কারণ অনেকের কাছে হইলো অ্যাডভান্স স্বরূপ টাকা পাঠায়, সেই টাকা হইলো মাল দিচ্ছে না, খুঁজে দেখে তার কোনো দোকান পাটি নাই। আসলে এরকম হইলেও কিছু কমপ্লেইন আছে। তো যারা আপনারা এসে মাল নেবেন তাদের তো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনাই নাই, এবং যারা একেবারে আসতেই পারবেন না তাদের কন্ডিশনের একটা ব্যাপার আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন। সেই ক্ষেত্রে কমসে কম দুই তিন হাজার টাকা আমরা অ্যাডভান্স নেই। এবং হলো অ্যাডভান্স দেওয়ার আগে, সে আমি হই বা অন্য কেউ যেই হোক না কেন, অ্যাডভান্স দেওয়ার আগে আগে সত্যতা যাচাই করে নেবেন। কারণ আসলে তার পেজ কি সঠিক আছে কিনা এবং আসলে তার দোকান আছে কিনা। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে দোকান চলাকালীন ফোন দিয়ে দেখবেন যে যখন ভিডিও কল দিবেন তখন বুঝতে পারবেন যে আসলে সে কি অন্যের দোকানে তার বসে থাকা সম্ভব না, তার দোকান আছে কিনা আপনারা যাচাই হয়ে যাবে। তো বন্ধুরা, লাইভ আর দীর্ঘায়িত করব না, সংক্ষেপে শেষ করে দিচ্ছি আজকের মতো লাইভ অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।